প্রবাস ফেরত স্বামীকে পুড়িয়ে হত্যা করেছেন স্ত্রী ও শাশুড়ি। প্রিয় নানাকে হারালেন পরিমণি। পিরোজপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজনের মৃত্যু। পদ্মায় ধরা পড়ল পঞ্চান্ন কেজির বাঘাইড়। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নেত্রকোনার মদনে এলকাস মিয়া নামে প্রবাস ফেরত এক যুবককে পেট্রোল দিয়ে আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে তার স্ত্রী ও শাশুড়ির বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে র্যাবের উপপরিচালক অপারেশন অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। আটক দুজন হলেন একলাস মিয়ার স্ত্রী মুক্তা আক্তার এবং শাশুড়ি লুৎফুন্নেসা। মামলার এজাহার সূত্র থেকে জানা গেছে, ছয় বছর আগে কেন্দুয়া থানায় পাচার গ্রামের একলাস মিয়ার সঙ্গে মদন থানাধীন বাড়ি গ্রামে মুক্তা আক্তারের বিয়ে হয়। বিয়ের এক বছর পর একলাস মিয়া বিদেশ চলে যাওয়ায় তার স্ত্রী বাবার বাড়িতে থাকতেন। একলাস বিদেশ থেকে সব টাকা তার স্ত্রীর কাছে পাঠাতেন। পাঁচ বছর পর দেশে ফিরে একলাস স্ত্রীকে আনতে গিয়ে পাঠানোর টাকা বুঝে নিতে চাইলে মুক্তা তার সঙ্গে যেতে ও টাকা দিতে অস্বীকৃতি জানায়। এ নিয়ে ঝগড়া হয় তাদের মধ্যে। এক পর্যায়ে মুক্তা ও তার মা সহ কয়েকজন একলাস মিয়ার হাত পা বেঁধে পেট্রোল ঢেলে গায়ে আগুন ধরিয়ে দেন। পরে স্থানীয় লোকজন এগিয়ে এসে একলাস মিয়াকে উদ্ধার করে মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। এরপর তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখান থেকে ঢাকা শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। প্রিয় নানাকে হারালেন পরিমণি। মাত্র তিন বছর বয়সে মাতৃহারা হন ঢাকাই সিনেমার নায়িকা পরিমণি। দুই হাজার বারো সালে তার বাবাও না ফেরার দেশে চলে যান। তবে মাতৃহারা হওয়ার পর থেকে নানার কাছে বড় হয়েছেন তিনি। এবার সেই প্রিয় নানা শামসুল হক গাজীকে হারালেন তিনি। বৃহস্পতিবার রাত দুইটা এগারো মিনিটে এভারকেয়ার হাসপাতালের আইসিসিতে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে যান তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিষয়টি জানিয়েছেন নির্মাতা চয়নিকা চৌধুরী, যাকে পরিমণির মা বলে সম্বোধন করা হয়। এই নির্মাতা আরও জানান, পরিমণির নানার মরদেহ গ্রামের বাড়ি পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলায় ইকরি ইউনিয়নের সিংখালীতে নেওয়া হচ্ছে। সেখানে তাকে নানির কবরের পাশে তাকে শায়িত করা হবে। পিরোজপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় দুই আরোহী মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন ছয়জন। জানা গেছে, দুপুরের দিকে জেলা সদর উপজেলায় পিরোজপুর হুলারহাট সড়কে ছোট খলিশালী এলাকায় দুই মোটরসাইকেল রেস করছিল। সেই সময় দুই মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি ইজি বাইককে গিয়ে ধাক্কা দেয়। এতে দুই মোটরসাইকেলে থাকা পাঁচ যুবক গুরুতর আহত সহ ইজি বাইকে থাকা দুজন নিহত হন। এর মধ্যে ওই দিন সন্ধ্যার দিকে ইয়াসিনকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। আহতদের মধ্যে চারজনের বাড়ি পিরোজপুরের কাউখালী উপজেলায় এবং অন্যজনের বাড়ি পার্শ্ববর্তী ঝালকাঠির রাজারপুর উপজেলায়। তারা পৃথক দুটি নিজস্ব মোটরসাইকেলে করে বন্ধুর নামে থাকা মামলা হাজিরা দিয়ে পিরোজপুর থেকে কাউখালীর দিকে যাচ্ছিলেন। এ সময় দুর্ঘটনা ঘটে।
পদ্মা নদীতে ধরা পড়েছে পঞ্চান্ন কেজি ওজনের একটি বাইগার মাছ। এটি বিক্রির জন্য নেওয়া হচ্ছে রাজধানী ঢাকায়। শুক্রবার সকালে রাজশাহী মহানগর মতিহার থানার ধর্মপুর জাহাজঘাট এলাকায় পদ্মা নদীতে ফেলা মোহাম্মদ শাহজামালের জালে ধরা পড়ে বিশাল আকৃতির মাছটি। মৎস্যজীবী মোহাম্মদ শাহজামাল বলেন, প্রতিদিনের মতো আজ ভোরে নৌকা নিয়ে পদ্মা নদীতে মাছ ধরতে যাই। নদীতে জাল ফেলার এক পর্যায়ে খেয়াল করি শক্তিশালী কিছু একটা জিনিস জালে টান দিচ্ছে। এ সময় অন্য জেলেদের সহযোগিতায় জাল টান দিই আমরা। ওঠানোর পর দেখি বিশাল আকৃতির বাগাইয়ের মাছটি জালে ধরা পড়েছে। মাছটিকে সবাই মিলে নদীর তীরে টেনে নিয়ে আসি। ওজন করে দেখি এটি পঞ্চান্ন কেজি। তিনি বলেন, দরদাম করে নয়শো নয় দশমিক নয় টাকা কেজি হিসেবে পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করে দিয়েছি পাইকারি বিক্রেতার কাছে।